আমরা স্বামী স্ত্রী ফরজ গোসল কিভাবে করব, দয়া করে একটু শিখিয়ে দেবেন। স্বামী স্ত্রী উভয়ের জন্য একসাথেও গোসল করতে পারেন, কোনো অসুবিধা নেই। স্বামী স্ত্রী একসাথেও গোসল করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমত দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে ফেলবেন, তারপরে গুপ্তাঙ্গ লজ্জা স্থান, লজ্জা স্থান ভালোভাবে পরিষ্কার করে নেবেন। লজ্জা স্থান ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পরে নামাজের নেই অজু করবেন, বিসমিল্লাহ বলে নামাজের নেই অজু করবেন। তারপরে মাথায় গড়, অবশ্য এক্ষেত্রে নাকে পানি এবং গড়গড়া কুলি, নাকে পানি এবং কুলি গড়গড়া, এই দুটো ভালোভাবে পানি ভিতরে প্রবেশ করাবেন। মাথায় তারপরে পানি দেবেন, তারপরে সমস্ত শরীরকে ধৌত করবেন, সাইডে একটু হটতে গিয়ে তখন পা ধৌত করবেন। মা এবং বোনেদের জন্য মাথার বেনি খোলাটা অপরিহার্য নয়, পানি ওপর থেকে গড়িয়ে দিলেই সেটা যথেষ্ট।